না, কেউ যায় না, সব কয়টা হারামজাদা, একটাও যাইতেছে না। ওকে গাইস, আমরাও যাব না, আমরাও বসে থাকবো, আমরা তো যাব না, আমরা বসে থাকবো। ওকে গাইস, পেয়ে গেছি। পরেরটা হচ্ছে এইটা। দাঁড়াও, এই তারিখে একটা রিস্ক লই, এই তারিখে আমি একটা রিস্ক লবো নাকি? আহা বেহেনচোদ, আরে রে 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 রে, okay okay, first first, okay guys first. আমরা এই জায়গায় এই রাউন্ডে তো ভিক্টোরি পাই গেছি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গেছো গেছো। এই যে দুইজন গার মার্গি গেছে, এরা রেড সিগন্যাল হইছে, বড় দৌড়াদৌড়ি করে। আমাকে খুব সাবধানে সহিত খেলতে হবে, আমি যদি এত তাড়াতাড়ি শহীদ হয়ে যাই তাইলে হবে না। আরে বাবারে, এই তারিখ তো প্রায় দিয়েছিল গার মার্গে ভূতে আমাকে। ওকে গাইস, এখান থেকে আমি লাফ দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে সরে গেলাম, ঠিক আছে। তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে তো অলরেডি বুঝি কিছু, আজকে আমরা খেলতে চলেছি পার্টি গেম, মানে আমাদের ফ্রি ফায়ারের ভিতর যে নতুন ম্যাপটা আসছে, এই ম্যাপে কি লেওরা করছে সেটা তো আমাদের দেখতে হবে নাকি? তো চলো দেখা যাক, এখনো নে না কেন নিচে গাইস। ওকে গাইস, এখানে আমাদের এইটা সিলেক্ট মানে দিছে, এটা কি হবে? আহা বেহেনচোদ, কঠিন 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 কঠিন। ওকে, আমাদের গেস করতে হবে কোনটায় পাড়া দিলে আমরা পড়বো না। বা বাবা বাবা, আরে রে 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 রে, আরে রে, ভাঙ ভাঙ ভাঙ, ফার্স্ট হবো আমি, ফার্স্ট হবো, যেমনি হোক না কেন ফার্স্ট আমার হইতেই হবে। ওকে যাও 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 যাও, সালারা বসে বসে করে, তোমরা আগে যাও, তোমরা আগে যাও। এই যে গেছে গেছে গেছে, এক শালা গেছে। ধীরে ধীরে যাবো গাইস, ধীরে ধীরে যাবো, ধীরে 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 ধীরে। একুল সম্ভবত বাম সাইডেরটা হবে, না না, হয় হয় হয়, বাম সাইডেরটাই, বাম সাইডেরটাই, বাম সাইডেরটা। যাও একজন যাও, হালারা হারামজাদা, যায় না, কেউ যায় না, কেউ যায় না, সব কয়টা হারামজাদা, একটাও যাইতেছে না। ওকে গাইস, আমরাও যাব না, আমরাও বসে থাকবো, আমরা তো যাব না, আমরা বসে থাকবো। ওকে গাইস, পেয়ে গেছি। পরেরটা হচ্ছে এইটা। দাঁড়াও, এই তারিখে একটা রিস্ক লই, এই তারিখে আমি একটা রিস্ক লবো নাকি? আহা বেহেনচোদ, আরে রে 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 রে, okay okay, first first, okay guys first. আমরা এই জায়গায় এই রাউন্ডে তো ভিক্টোরি পাই গেছি। ওকে, ওরা এখন খেলবে, আমাকে এটা দেখা লাগবে। তো চলো আমরা আমাদের নেক্সট কোনটা দিয়ে দেখা যাক। ওকে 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 গাইস, এই তারিখ দেখা যাক আমাদের কোনটা খেলতে দে। আরে রে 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 লেওরা, এইটা আমি খুব ভালোবাসি, এই ম্যাপটা আমার কাছে খুব ভালো লাগে, ঠিক আছে। এইটা আমি পার্সোনালি খুব ভালোবাসি, ঠিক আছে। এইটার মূলত হবে কি আমি তোমাদেরকে বলি, এখানে ওই যে একটা ঘোষ দেখতেছো আর একটা গ্রিন সিগন্যাল দেখতেছো, ওই জায়গায় ইয়েলো অ্যান্ড রেড হবে। এই ইয়েলো থাকলে তোমাদের পাছার কাপড় মাথায় তুলে দৌড়াইতে হবে, আর রেড হয়ে গেলে জায়গায় বইয়ে পড়তে হবে। এখন দৌড় দিলেই কিন্তু গার মার্গি দেবে। আবার গ্রিন হলে আবার পিছনের কাপড় মাথায় তুলে খাড়া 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 খাড়া, আরে সালা খাড়া, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, গেছো গেছো। এই যে দুইজন গার মার্গে গেছে, এরা রেড সিগন্যাল হইছে, বড় দৌড়াদৌড়ি করে। আমাকে খুব সাবধানে সহিত খেলতে হবে, আমি যদি এত তাড়াতাড়ি শহীদ হয়ে যাই তাইলে হবে না। আরে বাবারে, এই তিরিক্ত প্রায় দিয়েছিল গার মার্গে ভূতে আমাকে। ওকে গাইস, এখান থেকে আমি লাফ দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে সরে গেলাম, ঠিক আছে। ওকে, এখানে আমি মূলত এই রাউন্ড ভিক্টোরি পেয়ে গেছি, ঠিক আছে। ওরা খেলাউক, ওরা খেলাইতেছে, এইটা আমাদের দেখতে হবে এখন। হ্যাঁ, আমাদের তারপর নেক্সট রাউন্ডের জন্য নেওয়া হবে। ওকে গাইস, এই তারিখ আমাদের দিছে স্টেডিয়ামের ভিতরে। স্টেডিয়ামটা কি জিনিস, আগের দুই রাউন্ড তো নাইলে বুঝছি, আগের দুই রাউন্ড খেলাইছি আগে বুঝছি, ঠিক আছে। এই স্টেডিয়াম লেওরাটা আবার কি, এ জায়গায় কি হবে? মূলত ওই উপরে তো টাইমার, উপরে টাইমার আসতেছে। আরে না, বোম লইয়ে কেটা করে, ও হো হো হো, ওই বোম যার গায়ে দেবে এই ফাটকে যাবে হয়তো মেবি, নাইলে রেড জোন টোন পড়বে, কিছু একটা হবে। আমি তো ঘরের ভিতর লুকাবো, আমি তো ঘরের ভিতর লুকিয়ে বসে থাকবো, আমি তো ঘরের ভিতর লুকিয়ে। আরে সালা হারামজাদা আমার গায়ে বোম দিয়েছে, আমি মনে হয় গেলাম। এই যে আমি গেছি, এই যে আমি গেছি, হারামজাদা আমার গায়ে বোম দিয়ে চলে গেছে লেওরা। এই আমি গেছি, আহা হা হা, আমি পারি না আর পারি না, হারামজাদারা আমারে ঠাপাইতেছে সবাই মিল গিয়া। ওকে গাইস, ম্যাপটা সত্যি বলতে অনেক দারুণ ছিল, খেলাই অনেক মজা পাইছি, ঠিক আছে, খুব ভালো ছিল। হ্যাঁ, তোমরা যারা যারা খেলাও নাই অবশ্যই তারা কমেন্ট করে জানাবা কেমন। হ্যাঁ, আর এই ম্যাপটার অনেক এমবি, 50 না 60 এমবির জন্য ই দেয়া লাগে, আপডেট করা লাগে। তো অনেকে আছে ফোন সোলো, তারা তো আপডেটও দিবে না আর খেলবেও না। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা লেওরা ম্যাপটা কেমন ছিল, হ্যাঁ অবশ্যই জানাবা। হ্যাঁ, তো দেখা হচ্ছে অন্য ভিডিওতে। Tata, bye bye, love you and take care guys.